এবারকার নির্বাচন সুষ্ঠু হবে ইনশাল্লাহ, আমি এটাই আশা রাখি।
না না, আমার ভোট অবশ্যই আমি নিজেই দিব। আমি কারো কথায় না এবং লোভ লালসায় না, আমি যোগ্য ব্যক্তিকে আমার ভোট দিব।
আমাদের সাথে যদি কারোর সাথে বন্ধুত্ব না থাকে, আমাদের সাথে অন্তত কারোর সাথে শত্রুতা রাখার দরকার নেই।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা আছি সংসদীয় আসন টাঙ্গাইল-৩ ঘাটাইলে। প্রথম ভোটার হিসেবে আমরা জানতে চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
প্রথম ভোটার হিসেবে আমি খুব আনন্দিত, আমার ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবে, সৎ যোগ্য ব্যক্তি নির্বাচিত করতে পারবো, আমার ভোটে সৎ যোগ্য ব্যক্তি নির্বাচিত হবে। আমি এমন লোককেই ভোট দিব যে শিক্ষার মান উন্নয়ন করবে, মাদক নিয়ন্ত্রণ করবে এবং রাস্তাঘাট সংস্কার করবে, যেমন এলাকার ভালো উন্নয়নমূলক কাজ করবে, এই ঘাটাইল আমার আসন উন্নয়নমূলক কাজ করবে।
আমি মনে করি একজন এমপির শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে মাস্টার্স পাশ করা থাকলে তাহলে তার জন্য দেশ পরিচালনা মানে এলাকা পরিচালনা করার জন্য সুবিধা হবে। শিক্ষিত জাতি সব থেকে বেশি উন্নত, শিক্ষিত না হলে কোনো জাতি উন্নত হবে না।
এবারকার নির্বাচন সুষ্ঠু হবে ইনশাল্লাহ, আমি এটাই আশা রাখি। আর অন্যান্য নির্বাচন থেকে যে এবারকার নির্বাচন সুষ্ঠু হবে, অন্যান্যতা তো আমরা ভোট দিতে পারি নাই, কেন্দ্রে যেতে পারি নাই। ইনশাল্লাহ আশা রাখি এবারকার নির্বাচন সুষ্ঠু হবে এবং কি আমার ভোট আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আমাদের প্রথম প্রত্যাশা হচ্ছে যে নির্বাচিতই হোক না কেন, আমাদের দেশটা, আমাদের গ্রাম, আমাদের উপজেলা যাতে সুন্দর সুষ্ঠুভাবে এবং শান্তিপ্রিয়ভাবে চলতে পারে, কারো যাতে কোনো সমস্যা না থাকে। আর যে দলই ক্ষমতায় আসুক বা যে ক্ষমতায় আসুক, গ্রামে কোনো বা এলাকায় বা উপজেলা বা দেশের ভিতরে যাতে কোনো অশৃঙ্খল পরিবেশের সৃষ্টি না হয়। শিক্ষা ব্যবস্থা মোটামুটি ধ্বংসের দিকে বলা চলে। ওই পুঁথিগত বিদ্যা দিয়ে আর কতদিন, সেই ব্রিটিশ সরকার যা শিখিয়ে গেছে বা যে পাঠ্যপুস্তক দিয়ে গেছে ওইভাবেই চলতেছে। আর আমাদের এই রাস্তাঘাট, এই যে একটা রাস্তা আপনারা দেখতে পারবেন, এই রাস্তাটা আমি যতটুকু জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী, কিন্তু আজ পর্যন্ত এই রাস্তাটা কেউ কাজ করতে পারলো না। এইরকম একটা রাস্তা যদি আজও অবহেলিত হয়ে পড়ে থাকে, তাহলে আমরা আর কি আশা করতে পারি? যে সরকারি আসুক, যে নির্বাচনে আসুক, সে সবাই প্রত্যাশা দিয়ে যায় যে আমার প্রথম কাজ হবে এই রাস্তাটা সম্পূর্ণ করা, ক্লিয়ার করা, কিন্তু আজ পর্যন্ত কেউ দেখলাম না এসে এই রাস্তাটা করলো। এইভাবে পড়ে রয়েছে, এইভাবে অবহেলিত হয়েছে। তো আমার মনে হয় কি, এই যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারা সবসময় এই একটা বিষয় ইস্যু করে, তো এই বিষয়টার ইস্যু করে আমরা তাদের কাছে ভোট প্রার্থনা করবো। আসলে ভোট প্রার্থনা করা শেষ, তাদের কাজ এই রাস্তাঘাটের কাজ উন্নয়ন করা শেষ। তো আমি আশা করবো যে যারা এবার নির্বাচনে আসুক, তারা যেন আমাদের এই উন্নয়নের কথাটা ভাবে এবং আমাদের এই যে সার্বিক দিক আছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, তারা যেন সবকিছুর দিকে নজর রাখে।
আমাদের দেশের পররাষ্ট্রনীতি অবশ্যই আমাদের দেশের জনগণের স্বার্থে কাজ করবে এবং সেই রকমই আমাদের দেশে পরিণত হওয়া উচিত। কারণ আমাদের সাথে যে আশেপাশের দেশগুলো আছে সবার সাথে আমাদের অবশ্যই বন্ধুত্বপূর্ণ যে আচরণ করা সেরকম করা উচিত, এমনকি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটাই থাকা উচিত। আমাদের সাথে যদি কারোর সাথে বন্ধুত্ব নাও থাকে, আমাদের সাথে অন্তত কারোর সাথে শত্রুতা রাখার দরকার নেই, যেটা বাংলাদেশের জন্য শুভকর এবং বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে উন্নতির দিকে নিয়ে যাব, সেরকম পররাষ্ট্রনীতি আমাদের জন্য জরুরি।
আমার মতে শিক্ষা ব্যবস্থায় প্রথমে আমাদের সংস্কার হওয়া উচিত, যেহেতু আমাদের শিক্ষা কর্মমুখী না। প্রত্যেকটা ছাত্র শিক্ষিত হওয়ার পরেও তারা বেকার জীবন যাপন করতেছে। সেই ক্ষেত্রে সরকারকে অবশ্যই সংস্কারের দিক থেকে শিক্ষার উপর অবশ্যই কর্মমুখী শিক্ষা, প্র্যাকটিক্যালি শিক্ষার উপর গুরুত্ব আরোপ করতে হবে। তাছাড়াও আমাদের চিকিৎসা ক্ষেত্রে অনেকটাই দুর্নীতি আছে। দেখা যাচ্ছে আমাদের কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে আমাদের জেলা পর্যায়ে যে হসপিটালগুলো আছে সেখানে কোনো সুচিকিৎসা নাই এবং তাদের যে অন্যান্য অবস্থা, বেডের যে অবস্থা, হসপিটালের যে একটা টয়লেট, যেখানে স্বাস্থ্যকর কোনো পরিবেশই নাই, সেই ক্ষেত্রে অবশ্যই সরকারকে, নির্বাচিত সরকার যে আসবে অবশ্যই তাকে এদিকে গুরুত্ব আরোপ করতে হবে। আরও আমাদের যে ব্যবস্থাগুলো আছে, বিভিন্ন জায়গায় যে দুর্নীতিগুলো আছে সেই দুর্নীতির ব্যবস্থাও তাদের গ্রহণ করতে হবে, যাতে জনসাধারণ আস্থার সাথে তারা জীবনযাপন করতে পারে এবং সেই নির্বাচিত সরকারের উপর অনায়াসে তারা কমফোর্ট ফিল করতে পারে, কমফোর্টেবল ফিল করবে এভাবে যে না, আমরা একটা সুন্দর একটা সরকারকে নির্বাচিত করেছি যারা জনগণের সুখে দুঃখে সবসময় পাশে আছে।
আমি মনে করি যারা 24-এ আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, তাদের শহীদদের পরিবারদের যে ভাতা চালু হয়েছে সে ভাতাটা জানি তারা যারা শহীদ হয়েছে তার পরিবারের কাছে পৌঁছে যায় এবং যারা আহত হয়েছে তাদেরকে জানি সুচিকিৎসা এই সরকার প্রদান করে এবং যাদের এখনো পঙ্গু অবস্থা যারা হাসপাতাল আছে তাদের জানি বহির্বিশ্বে চিকিৎসার জন্য পাঠানো হয়। এবং এই আমরা 24-এ যে আন্দোলন করেছি, যে স্পিডকে ধারণ করে আন্দোলন করেছি, সেই স্পিডের জানি আমাদের সামনে যে নির্বাচন হবে সেই স্পিডকে ধারণ করে জুলাই সনদ জানি বাস্তবায়ন হয়, এই আশা প্রত্যাশা করি।
না না, আমার ভোট অবশ্যই আমি নিজেই দিব। আমি কারো কথায় না এবং লোভ লালসায় না, আমি যোগ্য ব্যক্তিকে আমার ভোট দিব। একজন সংসদ সদস্যের মানে শিক্ষাগত যোগ্যতা এবং কি তার ব্যক্তিত্ব কেমন, তিনি কেমন কাজ করেছেন অতীতে, এগুলা সবকিছুর উপর ডিপেন্ড করে আমি তাকে ভোট দিব। না না, কেউ কেউ আমি তো মানে বুঝি আর কি, কেউ কিছু অফার করলে তো নেওয়া যাবে না, কারণ এটা তো তাহলে সুনাগরিকের দায়িত্ব ওইটা হইলো না। এখন আত্মীয়র ভিতরে যে ক্যান্ডিডেট থাকবে উনি যদি যোগ্য ব্যক্তি হয় আমি ওনাকে ভোট দিব, আর যদি উনি যদি যোগ্য ব্যক্তি না হয় তাহলে আমি ওনাকে ভোট দিব না। যে যোগ্য ব্যক্তি আমি তাকে ভোট দিব, যে সমাজের জন্য মানে কল্যাণকর কাজ করবে তাকে ভোট দিব।
ডক্টর ইউনূস সাহেব তিনি দেশ পরিচালনায় অগ্রগতি নাই, তার যে জুলাই পরবর্তী আন্দোলনের পরে যে দেশ পরিচালনায়, সে দেশ পরিচালনায় ব্যর্থ বলে হয়েছে আমি মনে করি। কারণ তার যে সংস্কারগুলা, চিকিৎসা খাত, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায়, স্বাস্থ্যসেবা সব জায়গায় দুর্নীতি, এখানে স্লো মোশনে সবকিছুই সংসার চলছে, এখানে কোনো নিয়ম কানুন কেউ তো আখ্যা করে না। অফিস আদালতে যে জায়গায় যাওয়া হয়, তাদের কাছে কোনো কাজ নিয়ে গেলে তারা কাজের ধীরগতি প্রকাশ করে এবং কি কাজগুলা সঠিক সময়ে হস্তান্তর করে না গ্রাহকদের কাছে। তাদের মধ্যে অনেক দুর্নীতি অনিয়ম পরিচালনা হয়ে থাকে। 24শে জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে যে সংস্কারগুলো হওয়া দরকার তা আমাদের মাঝে এখনো হয়নি। 24-এর আগে যে সেক্টরগুলোতে যে যে লোক ছিল তারা অনেক সময় দুর্নীতি করেছে, তাদেরকে সঠিক সময় তদন্ত না করে এই বিষয়গুলো পদক্ষেপ তিনি এখনো নেননি।
সেক্ষেত্রে আমি প্রথমত দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করব, দেন মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, তারপর শিক্ষা, স্বাস্থ্য এবং শিক্ষার যে মৌলিক দিকগুলো সেগুলো হচ্ছে কার্যকর করার চেষ্টা করব এবং কারিগরি শিক্ষার দিকে সারা বিশ্বে যেমন কারিগরি শিক্ষার রোল মডেল, বাংলাদেশে শিক্ষার গুণগত মানের দিক থেকে পিছিয়ে আছে আর কি। সাধারণ শিক্ষাকে আমরা প্রাধান্য দিয়ে দেশে বেকারত্ব তৈরি করতেছি, বাট কারিগরি শিক্ষাকে দিন দিন অবমূল্যায়িতই থেকে যাচ্ছে। তো এই কারিগরি শিক্ষার হারটা ডেভেলপ করার জন্য আলাদা স্বতন্ত্র মন্ত্রণালয় বা যেভাবেই হোক, 20টিরও অধিক মন্ত্রণালয় কারিগরি শিক্ষা নিয়ে কাজ করে। তো সেই কারিগরি শিক্ষাকে অবমূল্যায়িত রেখে দেশকে কোনোদিন এগিয়ে নেওয়া যাবে না। তো সেক্ষেত্রে এই দিকগুলো আর কি বিশেষভাবে নজর দেবো এবং কি স্বাস্থ্যের দিকে এবং গ্রামের যে কমিউনিটি ক্লিনিকগুলো আছে সেগুলোকে আরো অ্যাক্টিভ করার চেষ্টা করব। উপজেলা যে হেলথ কমপ্লেক্সগুলো আছে সেগুলোকে আরো দক্ষ, যাতে ভালো ভালো ডাক্তার এদিকে থাকে সেজন্য তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার বেশিরভাগ চেষ্টা করবো। সব ধর্মের প্রতি একটা আলাদা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো এবং কি সকল ধর্মই আমাদের দেশে সমানভাবে গুরুত্ব বহন করে এবং কি সকল সংস্কৃতি, ধর্ম এগুলোকে একই সূত্রে গেঁথে এবং সকলকে নিয়েই একসাথে চলার যে অঙ্গীকার, যে নতুন রাষ্ট্র বিনির্মাণে সেগুলোর দিকে আর কি বিশেষভাবে খেয়াল করবো আর কি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন টাঙ্গাইল-৩ ঘাটাইল আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এমন প্রত্যাশায় মাহমুদুল হাসান, NTV online, Tangail.